আজকে সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করতে করতে হঠাৎ একটা ভিডিও চোখে পড়লো। সেখানে একটা মেয়ে গর্ভবতী অবস্থায় ক্যামেরার সামনে দাঁড়িয়ে নিজের পেট দেখাচ্ছে, দেখাচ্ছে তার পেটটা কতটা বড় হয়েছে, কতটা বদলেছে তার পেটের শেপটা। এরকম ভিডিও দেখা যায় বলুন তো? ভিডিওটা দেখে না নিজের বুকের ভেতরে কোথাও যেন একটা অদ্ভুত কষ্ট জমে যাচ্ছে। কারণ মাতৃত্ব এমন কিছু যেটা দেখিয়ে বোঝানোর জিনিস না, এটা অনুভব করার জিনিস। ভগবান যখন একজন নারীকে মা বানান, তখন তিনি তাকে শুধু একটা জীবনই শুধুমাত্র দেন না, তিনি তাকে সহ্য করার শক্তিও দেন, নীরবে কষ্ট করার ক্ষমতা দেন, আর নিঃশব্দে ভালোবাসার ভার দেন। এই কষ্টগুলো কি ক্যামেরার জন্য? একদমই নয়। এই পরিবর্তনগুলো ভিউয়ের জন্য? একদমই নয়। একটা মা রাতের পর রাত ঘুমাতে পারে না, তার শরীর ভেঙে যায়, মন ভেঙে যায়, কিন্তু তবুও সে হাসে। কার জন্য? ক্যামেরার জন্য নিশ্চয় না, ভিউয়ের জন্যেও না, একটা ছোট্ট প্রাণের জন্য। আজ সবকিছু এত সহজ হয়ে গেছে যে আমরা বুঝতেই পারছি না যে সবকিছু শেয়ার করার মতো না। মাতৃত্ব কোনো ট্রেন্ড না যে আজ ভাইরাল হয়ে যাবে, কাল শেষ হয়ে যাবে। এটা একটা জীবন ভোর বয়ে বেড়ানোর অনুভূতি। আজ মানুষ দেখবে, কাল ভুলে যাবে, কিন্তু একজন নারীর সম্মান, তার শরীরের পবিত্রতা, সেটা একবার হারালে যে আর ফিরে পাওয়া যায় না, সেটা কেউ বোঝে না। আমার মনে হয় সোশ্যাল মিডিয়াতে সবকিছু দেখানোর কোনো প্রয়োজন নেই, কারণ আমরা শুধু content না, আমরা মানুষ। আমাদেরও একটা নিজস্ব জায়গা থাকা দরকার, একটা পার্সোনাল ব্যাপার বলে কিছু থাকা দরকার, যেটা ফোনের ক্যামেরা ছুঁতে পারে না, কোনো ভিউ ছুঁতে পারে না। সব কিছু শেয়ার করলেই যে জীবন অনেক বড় হয়ে যাবে সেটাও নয়। কিছু জিনিস চুপচাপ নিজের কাছে রাখতেই জীবনটা অনেক গভীর হয়ে যায় এবং আরো সুন্দর হয়ে ওঠে। আমাদের শরীরটা প্রদর্শনের জন্য না, আমাদের কষ্টটা ভাইরাল করার জন্য নয়। আর মাতৃত্ব, মাতৃত্ব তো এমন একটা পবিত্র ব্যাপার যেটা ক্যামেরা ধরলে ছোট হয়ে যায়, কিন্তু অনুভূতি চুপচাপ থাকলেই সবচেয়ে পবিত্র। কিছু কষ্ট লুকিয়ে রাখলেই সবচেয়ে সুন্দর। সবকিছু শেয়ার করলে যে মানুষ আপনাকে ভালো ভাববে, না হলে ভালো ভাববে না, এমনটা নয়। এই পৃথিবীতে এমন কিছু জিনিস আছে যেগুলো সবাইকে দেখানোর মতন নয়, সেগুলো শুধু আগলে রাখতে হয়।
আজ আমার একটা অনুরোধ আছে আপনাদের কাছে, সব কিছু সোশ্যাল মিডিয়াতে দেখাতে যাবেন না। কিছু অনুভূতি, কিছু মুহূর্ত শুধু নিজের জন্য, নিজের মানুষগুলোর জন্য, নিজের পরিবারের জন্য রেখে দাও। তাতে ভবিষ্যতে আমাদের যে নতুন জেনারেশন তৈরি হবে তাদের জন্য অনেক ভালো হবে। তা সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, এই ভিডিওগুলো করা বন্ধ করুন। শরীর দেখিয়ে, নিজের প্রেগনেন্ট অবস্থাতে নিজের পেট দেখিয়ে এই জিনিসগুলো করার আমার মনে হয় যেন খুব একটা প্রয়োজন নেই, না দেখালেও চলে, ঠিক আছে? তাই এগুলো করো না। ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই আমি চাই।